আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, বেগম খালেদা জিয়ার কবরে জিয়ারত করে বের হলাম। এই যে দেখুন আপনারা কবর জিয়ারতের দৃশ্য। আল্লাহর বান্দারা তার কবর জিয়ারত করছেন। এই যে এখানে পাশে কালামে পাক থেকে তেলাওয়াত করা হচ্ছে। এই যে এখানে কালামে পাক থেকে তেলাওয়াত করা হচ্ছে। এই যে দেখি দুইজন হুজুর আছেন, রেহেল আছে ছয় সাতটা, ভিতরে একজন তেলাওয়াত করছেন। এই যে কোরআন তেলাওয়াতের স্থানে ছবি দেখাচ্ছি, উপরে লেখা আছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় খতমে কোরআন ও দোয়া মাহফিল, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল এটার আয়োজন করেছে। এই যে দেখুন ভাইয়েরা সব জিয়ারত করার জন্য ভিতরে ঢুকছেন। আমি জিয়ারত করে বের হলাম। আল্লাহ যেন তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন, আমাদের জীবনের সকল গুনাহ মাফ করে দেন। আমরা সবাই গুনাহগার বান্দা আল্লাহ, তবে বিশ্বাস করি আপনি এক এবং অদ্বিতীয়, আপনার কোনো শরিক নেই এবং আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। এর উসিলায় আপনি আমাদেরকে মাফ করে দিন, আমাদের ভালো কোনো আমল নাই। এই যে কোরআন তেলাওয়াত হচ্ছে এখানে, শুনুন।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت
নিচে মানুষ সব ভিড় করে আছে, সবাই অধিকাংশ বিএনপি সমর্থিত লোকজন। দেখুন ক্রিসেন্ট লেক, এই যে ক্রিসেন্ট লেকের উপর দিয়ে যে ব্রিজটা আছে সেই ব্রিজ পার হয়ে যাচ্ছে এখন আমি। এদিকে সব ক্রিসেন্ট লেক, ক্রিসেন্ট লেক। আল্লাহর বান্দারা সব কত মহব্বত করত ওনাকে, এক ওনার কবরটা একবার জিয়ারত করার জন্য সবাই যাচ্ছেন। আমিও কবর জিয়ারত করে পার হলাম। আপনারা সবাই যে যেখানে আছেন নিপীড়িত একজন নেত্রীর জন্যে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে মাফ করে দেন। আর কোনো আমাদের দেশের জাতীয় নেতা নেত্রীকে, জনপ্রিয় নেতা নেত্রীকে, সর্বজন শ্রদ্ধেয় নেতা নেত্রীকে এরকমভাবে প্রাণ হারাতে না হয়। মৃত্যু তো আমাদের সবারই হবে। এই যে সব দেখুন লোকজন কিভাবে জড়ো হয়েছে। এই যে আমাদের মাতৃতুল্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেখতে পাচ্ছেন। এটা হলো সেই ক্রিসেন্ট লেক। এখান দিয়েই আমি যাচ্ছিলাম, আমি ক্লাসে যাচ্ছিলাম এখান দিয়ে, এই জন্য মনে করলাম যে কবরটা জিয়ারত করে যাই। দেখুন কত ব্যানার পোস্টার টানানো হয়েছে। দেখুন সংসদ ভবন ওই যে সামনে, দক্ষিণের দিকে সংসদ ভবন, সংসদ ভবনের ঠিক উল্টো দিকে উত্তরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার এবং বেগম খালেদা জিয়ার মাজার হলো। এখানে কোনো স্থাপনা করার সুযোগ থাকলে অনেক দোকানপাট হতো, তাদের উপরে লেখা বই পুস্তক বিক্রয় কেন্দ্র গড়ে উঠত। এ সমস্তগুলো কিছু হওয়ার সম্ভাবনা নাই, যেহেতু এটা সরকারি এলাকা, এখানে এই সমস্তগুলো করার পারমিশন সরকার কোনোদিনও দিবেন বলে মনে হয় না। পাশেই সংসদ ভবন। সবাই ভালো থাকুন, আর যে যেখানে থাকুন না কেন বেগম খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের জন্য দোয়া করুন, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।